যে আপনি মিজান ভাই দেখা দেখি এই যে একটা উদ্যোগ নিলেন, আপনার দোকানে বয়স কত?
ও, আমার দোকানের বয়স তো অল্প দিনই, এই মাসেই আগে গত মাসে, এই মাসেই চালু করছে। আজকে তো 31 তারিখ, 1 তারিখ, গত মাসে চালু করছে, 15 দিন হয়েছে আর কি।
আজকে 1 তারিখ, 1 তারিখ, মানে 15 দিন হয়েছে দোকানে,
তো আমার কাছে সিস্টেমটা হইলো, এখানে তো মিজানে ভাইরাল, মিজানে এখানে তো কিছুই পাওয়া যায় না, বাইরে বাইরে করে খা মানুষে শেষ হয়ে যায়।
মানে খায়ালা শেষ হয়ে যায় আর কি।
তো অনেক লোক, তাছাড়া এটা সীমিত টাকায় খাবার, এটা একটা ভালো দিক, ভালো উদ্যোগ, কম প্রফিট কম করে। কিন্তু আমরা দেখলাম যে হোটেলে বিভিন্ন শহরের বড় বড় হোটেলে খেলে 700-800 টাকা বিল হয়, এখানে তো 100 টাকা বা ডাল ভাত খাই, গরুর গোস্ত খাই যেতে পারতেছে, আনলিমিটেড ভাত।
মানে এরপরও কিন্তু লাভ করা সম্ভব চাইলে, 10 টাকা 15 থাকে।
তারপরও 10 টাকা হইলেও তো থাকে। আর দ্বিতীয় কথা, আমি আরেকটা জিনিস, আমি কিন্তু খাসির গোস্ত সবসময় রাখি, যে আমাদের দেশে কিন্তু প্রায় অনেক বিধর্মী আছে, বিভিন্ন ধর্মের, হিন্দু মুসলিম,
হ্যাঁ, অনেক মানে বিভিন্ন ধর্মের লোকজন আছে যারা গরু খাইতে পারে না, তাদের জন্য খাসির ব্যবস্থা।
খ্রিস্টান, তাদের জন্য খাসির ব্যবস্থা।
তো খাসি দিয়ে কত?
খাসি দিয়া তো এই 200 টাকা বিক্রি করি, বড় পিস, 2 পিস 200 টাকা খাসি।
2 পিস দিয়ে, বড় দিয়ে 2 পিস,
হ্যাঁ, আবার খাসি আপনার এই 150 টাকা বিক্রি করি, খাসি শুধু 150 টাকা।
মানে খাসি 150 টাকা, ভাত আলাদা দাম এরকম, ভাত আনলিমিটেড।
ভাত না, না, ভাত আনলিমিটেড 150 টাকার মধ্যে।
মানে খাসি যেটা 150 টাকা পিস হবে, এটা অনেক বড়ই হবে মোটামুটি, জানি একটা মানুষ খাইতে পারে, গরুর পিসের তো বড়।
অনেক বড়, এই গরুর গোস্তের বড়, একটা মানুষ খাইতে পারবে। এবং অনেক হিন্দু লোক আসে আমাদের এখানে। আমার হইলো 338 নাম্বার পিলার, দাদা দাদা।
এখানে আসে এই জন্য আসলে 338 নম্বর পিলার আসলে দাদার হোটেল। তো এই হলো অবস্থা। তো এখানে গরু খাসি সবাই কিন্তু আসলে এভাবে দিচ্ছে। আসলে এই উদ্যোগটা সবাই নেওয়া উচিত। বসেছে, দূর দূরান্ত থেকে এসেছে। এখানে যে মানে স্বল্প আয়ের লোকজন খাচ্ছে সেটা না, কিন্তু এখানে কিন্তু সব ধরনের লোকজন খাচ্ছে। দেখতে পাচ্ছেন মিজান ভাইয়ের দোকানে কিন্তু সব সময় কিন্তু ভিড় থাকে এবং মানে এতটা ব্যস্ত। দেখতে পাচ্ছেন যে এখানে এই যে লোকজন কিন্তু খাবার নিয়ে যাচ্ছে।
খাবার নিয়ে প্লেট
এখানে কিন্তু এই যে এখানে এই যে উনি কিন্তু কার্ড নিয়েছে।
হাত ধরে
কার্ড নিয়েছেন, এটা খাইছেন? কার্ডের খাবার খাইছেন?
খাইছি, আরেকবার নিব,
তারপর কার্ড আপনার কাছে আরেকবার বাসায় নিয়ে যাবেন?
বাসায় নিয়ে যাব।
তো বাসায় নিয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এই যে ভাই কিন্তু
শুধু তরকারি নিব বাচ্চার জন্য, বাচ্চার জন্য শুধু তরকারি নিয়ে যাব। ভাইরাল না, হ্যাঁ ভাইরাল, হ্যাঁ সার্থক করো, হ্যাঁ
তরকারি নিয়ে যাবেন, ভাইরাল তরকারি নিয়ে যাবেন, যে খায়া জীবনটা সার্থক করুক। এটাই জীবন সার্থক করার জন্য ভাইরাল তরকারি বলে নিয়ে যাবেন।
ভাইরাল তরকারি নিয়ে যাব।
যাই হোক, যার যার ইচ্ছা, যে দূর দূরান্ত থেকে মানুষ আসতেছে, এই যে দেখতে পাচ্ছেন অনেকেই খাচ্ছে।
হ্যাঁ খাইবানি তোমরা।
তা আপনি কি কোন জায়গায় দায়িত্বে আছেন?
আমি তো কোনো জায়গায় যাই না, আমি এই জায়গায় কাজ করে দেই।
হ্যাঁ এইখানে
মিজান ভাই কাজ করেন না? যাক ভালো।
নাকি 14 বার আসছে,
তো এই হলো অবস্থা।
খাইছি, 14 বার আসি না বেটা, 14 বার লইয়া খাইছি, লইয়া লইয়া 14 বার খাইছি।
14 বার খাইছে।
এই যে দেখেন এখানে বাদাম আলার আছে, কতগুলো বাদাম আলার আছে দেখতে পাচ্ছেন।
সেম আমার কাছে।
এবং এখানে 14 বার লয়ে লয়ে খান এবং অনেকেই খাচ্ছে। এই যে একজন মুরব্বী ভাই খাচ্ছে এবং এখানেও অনেকে খাচ্ছে। ভাই একটু কথা বলা যাবে ভাই?
ভাই আসলে কেমন লাগতেছে খাবারটা?
না, অবশ্য ভালো, খাবার খুব ভালো।
হ্যাঁ, কোথা থেকে আসছেন?
আমরা আসছি কেরানীগঞ্জ থেকে।
হ্যাঁ, কেরানীগঞ্জ থেকে দুপুরবেলা একবেলা লাঞ্চ করার জন্য আসছেন?
কেরানীগঞ্জ থেকে আসছি। জি অবশ্য।
এই জ্যাম ঠেললা?
জি জি, এখানে খাবারের মানটা খুব ভালো, প্লাস ওনার মানে আপ্যায়নটা এত ভিড়ের ভিতরে সবাই যেভাবে কন্ট্রোল করতেছে সেটা আসলে সবার পক্ষে সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ, আল্লাহ রে আল্লাহ।
ঠিক আছে, আসলে ওনার খুব ধৈর্য সহ্যশীল একজন ব্যক্তি, এটা বলা যায়।
তো অনেকে আগে একটা সিস্টেম ছিল লয়ে লয়ে খাওয়ার, এক একজনের 2 পিস 3 পিস খেয়ে ফেলতো। গতকালকের আগের দিন আমি দেখেছি একজনের 2 পিস নিয়ে খাচ্ছে আর আসতেছে। এটা কি উচিত?
আসলে এটা কোনো দিনও উচিত না, কারণ হলো উনি খুবই মধ্যবিত্ত পরিবারের একজন লোক, ঠিক আছে। তো উনি একটা ছোট ব্যবসা করে খাচ্ছে, তো এটারে যারা মনে করেন এখানে যারা 2-3 পিস নিচ্ছে তারা তো আসলে গরিব না, তারা আসলে এখানে আসছে আপনার হাস্য তামাশা করতে এবং একজনের পেটে লাথি মারতে, সেটাই তারা করতেছে। আসলে এটা কোনোদিন ঠিক না। উনি তো আলু ঝোল এগুলো আনলিমিটেড দিচ্ছে, ভাত আনলিমিটেড দিচ্ছে, গোশটা এত 100 টাকায় তো আসলে এক পিস গোশ পাওয়া যায় না, ঠিক আছে, এটাই তো না। তো এটা আসলে যারা করছে তারা আসলে মানে মানবিকতা নাই তাদের।
আপনার মানবিকতা না, মানবিকতা নাই।
রাইট।
হ্যাঁ, খেতেছে আবার মনে করেন বিতলামিও করতেছে, এরকম অবস্থা পরশুদিন দেখলাম আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওই যে একটা ইউটিউবার আছে ওই যে নোয়াখালীর, ঠিক আছে, ছেলেটা আসলে একটা বেয়াদব বলা যায়, কারণ ও এখানে আসছে নাটক করতে, এটা তো নাটক করার জায়গা না, এটা হলো একটা ব্যবসা প্রতিষ্ঠান। উনি ছোট হোক, এটা তো একটা ব্যবসা, ব্যবসা তো আর ইসলামের জায়গা না। তো এটা আসলে ঠিক না, যারাই করে, কিছু কিছু ইউটিউবার আছে তারা আসলে মানুষের বদনাম করতে চায়, সবাই তো আবার একটা, সবাই এক কাতারে মাপা যায় না, এটাই আর কি ভাই।
জি ধন্যবাদ। তো দর্শক শ্রোতা আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এখানে সবাই খাচ্ছে, আর এখানে কিন্তু সিরিয়াল ধরেছে। যেহেতু এখন টিকিট সিস্টেম, মানে ভাত ওখান থেকে নেবে, নেওয়ার পর এখান থেকে কিন্তু এই যে মাংস এখান থেকে একজনে বেড়ে দেবে। এই যে দেখেন এখানে কিন্তু দুইজন লোক অলরেডি কিন্তু এখানে দাঁড়ানো আছে, দুইজন লোক। এই যে দেখতে পাচ্ছেন দুইজন লোক কিন্তু এখানে দাঁড়ানো আছে। এই যে দুইজন লোক, একজনে টিকিট গ্রহণ করে এবং আর একজনে কিন্তু দেখেন সুন্দর করে গরু গোস এক পিস সুন্দর করে বেড়ে বেড়ে দিচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক ভাইয়েরা কিন্তু যে সিরিয়াল মতো মেনটেন করতেছে। আসলে তারা অনেক ভালো মানুষ, তারা দেখেন কত সুন্দর করে সিরিয়াল মেনটেন করে কিন্তু খাবার নিচ্ছে এই গরমের ভিতরে। মানে চাইলে কিন্তু তারা অন্য অনেক বড় বড় রেস্টুরেন্টে খেতে পারে, কিন্তু শখের বিষয় একদিন এসেছে যে আসলে মিজান ভাইয়ের খাবারের এত প্রশংসা, তাহলে একদিন আসলে খেয়ে দেখি আসলে খাবারটা কিরকম। তো যে যেখান থেকে দেখছেন আপনাদের সবার কাছে অনুরোধ করবো আপনারা ভিডিওটি শেয়ার করে দেন।